ঠিকা <laughs> মুসলমান <laughs>

আমি টাকা নিয়ে ভাবনা নাই ফুটো এবার তুমি চলো ফুটো ভাই তুমি যেমন করে হোক আমার বড়কে পাই দেওয়ার ব্যবস্থা করো ভাই তাই না টাকাটা নাও আমি টাকা নিয়ে কি করবো আমি কি টাকাটা নেবো টাকাটা তাকে নিয়ে চলো ঠিক আছে তাই চলো

শুরে বাচ্চা ফালতু তো কোনো টিকি ধরে যাবেন বেচিনারে এই কি বলছিস ভাই শুরে বাচ্চাটা কি বাউস্ত হয়ে গেল নাকি বাউস্ত হয়ে কি রিহাই আছে যে গত্তে ঢুকে থাকুক না একটা এনে বাই করব এই যে দাদা একটা কথা বলবো মিউ কি বলছিস সাদা কুকুর তুই বলছিস কি আমাদের কি ছিল তুমি মিউ ইয়া কি মাছ নাকি মিউ এ यार কপালে কি দা নাও কি বে যা জিজ্ঞেস করছিস তার উত্তর দে মিউ বুদ্ধিমানি ভাইকে কেলাবো না কি রে ভাই লাউরা কি দাও উনকে কেন বে তুই ছেলে তুমি কার সাথে কথা বলছো ও তো কথা বলতে জানে না জানে না মানে ও বিড়ালের মতো কথা বললে আমাদের সাথে আমাদের মাথা গরম করে দিচ্ছে সত্যি কথা বলতে জানে না ওই ছোটবেলা থেকে বিড়ালের মতো কথাবার্তা হয়ে গেছে তাই নাকি কঠিন ব্যাপারটা কি অবস্থা দেখি কারো ক্ষমতা নাই মানুষ আরেকটা বিড়ালে কিছু বলবে নাকি তোমরা বললে আমাকে বলতে পারো হ্যাঁ বলতে তো ইচ্ছা হচ্ছেই।

তুমি বুঝতে পারছো না লীলকান্ত এই সামান্য জিনিসটাকে নিয়ে না এমন প্রচার করবে আমার চেয়ারে বসে থাকায় তখন দুর্ভাষা হয়ে দাঁড়াবে ধানু ঘোষ তো মার্ডার হবে আপনি অত ভেঙে পড়ছেন কেন কাজ তো করবো আমি আপনি আছেন বলেই তো নিশ্চিন্তাতে দুবেলা দু মুঠো ভাত খেয়ে আমি রাত্রে ঘুমিয়ে থাকতে পারি কোনো টেনশন করবে না আমিও একটু ফ্যামিলিগত চিন্তাতে আছি আবার এই মার্ডারের চিন্তা যদি আমার উপরে চেপে যায় না তাহলে আমার রাত্রে ঘুমটাই আর হবে না তাই বলছি দিন দশেক একটু ধৈর্য ধরে থাকো দিন দশেক পর ওকে আমি মার্ডার করে আম গাছে টাঙিয়ে রেখে দেবো সে ঠিক আছে আম গাছে টাঙিয়ে রাখুন আর জাম গাছে টাঙিয়ে রাখুন কিন্তু মার্ডারটা খুব শিগগিরই করতে হবে হ্যাঁ আছি কে আমি

বলো কি উপকার করতে বলো এইখানে বিশটা খাইলে হবে না ওকে চলে বলে বাড়িতে ডেকে নিয়ে গিয়ে ওকে বিশটা খাইতে হবে কি ভাবছো বলো আমি চাই বিকাশ দত্ত বাবু আপনার মতো ভালো মনের মানুষ আমার একবার বাড়ি আসুক আর বাড়িতে আপনাকে আমি খাসির মাংস দিয়ে ভাত রান্না করে খাওয়াবো পাগল হয়ে যাব আমি রে কবে কবে যাব বলো আজকে এসে রাত্রি আটটার পরে আমি একাই থাকি বাড়িতে তাই নাকি আর বলছিল হবে তো তোমার মতো ভালো মানুষকে যদি একবার দিতে পারি তাহলে তো নিজেকে ধন্য মনে করবো

ফাইলটাকে খুঁজে খুঁজে আমরা حیرান হয়ে গেছি তাও পাইনি ভাই রাস্তায় মাথা থেকে ও মাথা নদী নালা রাস্তা ঘাট বন জঙ্গল তর্ণ তর্ণ করে খুঁজি তবে পাইনি মাতাই নষ্ট আরে এই মনে কিন্তু আমার অনেক কষ্ট রে কি করব বড় ভাই আমরা তো বহুত কোশিশ করেছি কিন্তু পাইনি তাহলে কি সে সুরে বাচ্চা হাওয়া বাতাসে মিলি গেল নাকি গ্রামটা তো একটু পেয়ালার মুতেবে ঢাঙ্গি তো সে পেয়ালার ভিতরেই এসে থাকবে তা পায় দিকরেবে হামসা ভাই বড় ভাই আমাদের কি অবিশ্বাস কইছ রে বড় ভাই তুমি বিশ্বাস করো ফাইলটাকে আমরা শেয়াল খোঁজার মতো খুঁজেছি কিন্তু তবুও পাইনি বাচ্চা এখানে কারো বাড়িতে ঘুপ্তি বেরিয়ে বাসা তো সেটাও আমরা জানি না বড় ভাই তাকে শুধু রাস্তাতেই দেখেছি আমার মন বলছে এতদিন যখন সে বাড়ি ঘর যায়নি নিশ্চয়ই না কোথায় আসারা সে তো আসারা লিসে তো রিহাই পাবে না তার কারণ বিকাশ দত্তের হাত অনেক লম্বা आसमान पे रहने वाला फरिश्ता ने मुझे पहचान नहीं पाया तो कौन है वो जमीन पे रहने वाला कीड़ा जो फालतू तो को उसके घर में जगा दिया है मैं उसको जिंदा जलाएगा वो भी बिना पेट्रोल की जो मेरे साथ बगावत करना चाहती है जमीन आसमान एक करके ढूंढो कहीं भी भाग ना सके वो मारा बस What well, do well,